বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল পহেলা মে বিশ্ব শ্রমিক দিবস। আপনারা জানেন, সেই আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে শ্রমিকের আন্দোলনের সফলতা অর্জন হয়, বহিঃপ্রকাশ হয়। এই আন্দোলন শুধু আমেরিকাতেই ছিল না, সারা পৃথিবীতেই এই শ্রমিকের ন্যায্য হিস্যার দাবিতে আন্দোলন হয়েছে। তাই আমি বলবো, শুধু পহেলা মে আন্দোলন করে কিন্তু সফলতা আসেনি, দীর্ঘদিনের শ্রমিকের আন্দোলনের বহিঃপ্রকাশ ঘটেছে সেই আঠারোশো ছিয়াশি সালে পহেলা মে আমেরিকার শিকাগো শহরে। ঠিক তেমনি ভাবে এই পৃথিবীতে যতগুলো আন্দোলন হয়েছে, প্রত্যেকটি আন্দোলনের পিছনে সময় লেগেছে, মানুষের পরিশ্রম লেগেছে, মানুষের রক্ত লেগেছে, মানুষের জীবন দিতে হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশে যতগুলো স্বাধীনতা অর্জন হয়েছে, প্রত্যেকটি স্বাধীনতা পিছনে আমার বাংলাদেশের দামাল ছেলেরা, ছাত্র জনতারা জীবন দিতে হয়েছে। ষোলোই ডিসেম্বর একদিনে হয়নি, বাউন্নর ভাষা আন্দোলন একদিনে হয়নি, চব্বিশের আন্দোলন একদিনে হয়নি, সতেরো বছরের গুম খুনের বহিঃপ্রকাশ ঘটেছে কিন্তু পাঁচই আগস্ট। তাই আমি নিজেকে একজন শ্রমিক হিসেবে দাবি করি। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনিও নিজেকে শ্রমিক হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। তাই আমি বলবো, আমরা এই দেশ গড়ার ক্ষেত্রে আমরা সবাই শ্রমিক, আমরা মালিক শ্রমিক ভাই ভাই। ইনশাল্লাহ শ্রমিকের ঘাম শুকানোর আগে শ্রমিকের ন্যায্য হিস্সা চাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।